আমাদের সংসারে এই ৮টি খরচ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর এই ৮টি খরচ যদি আমরা বন্ধ করে ফেলি তাহলে কিন্তু আমরা কোটিপতি হতে পারবো। আমি জানি আমার এই কথাটা শোনার পর আপনাদের মস্তিষ্কের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, কারণ সংসারে গুরুত্বপূর্ণ খরচ ৮টি, তা আবার বন্ধ করে দিতে হবে। বাদ দিলে সংসার চলবে কীভাবে, এটাই তো ভাবছেন, তাই তো? একদম ভুল ভাবছেন। আমাদের এই ৮টি খরচ আমরা কিন্তু একেবারেই আমরা নিজেরাই নিজেদের মতো করে সাজিয়ে নিয়েছি। বাট এই ৮টি খরচ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি চাইলে অবভিয়াসলি এই ৮টি খরচ বাদ দিতে পারবেন। তাহলে চলুন বেশি কথা না বলে কি এই ৮টি খরচ জেনে নেই। এই ৮টি খরচ বাদ দিলে আপনি আপনার প্রয়োজনীয় চাহিদাটা কীভাবে মেটাতে পারবেন বা কীভাবে মেটাবেন সেটা জানতে হলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সুমিস ডেইলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? I hope আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনাদের খুবই উপকারে আসবে। একটা সংসারের প্রথম যেই খরচটা সেটা হচ্ছে নিজেদের বাড়তি একটা চাহিদা। প্রতিটা সংসারে যতটুকু প্রয়োজন খরচ, তার চেয়ে কিন্তু আমরা প্রয়োজনের বেশি খরচ করি আমাদের বাড়তি চাহিদাগুলো পূরণ করার জন্য। এই প্রয়োজনটা যে আমাদের একেবারে গুরুত্বপূর্ণ তা না, সেটা হচ্ছে আমাদের চোখের সৌন্দর্য বা আমাদের মনের চাহিদা। তাই ডেফিনেটলি এই বাড়তি চাহিদাটা আমাদেরকে অবশ্যই স্কিপ করতে হবে। বাড়তি চাহিদা বলতে যে কোনো বাড়তি চাহিদা হতে পারে, সেটা হতে পারে বেশি বেশি ঘোরা, বেশি বেশি ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে বেশি বেশি খাওয়া, বাচ্চাদের প্রয়োজনীয় বেশি খেলনা বা বাচ্চাদেরকে এটা ওটা বেশি বেশি কিনে দেওয়া। তবে নিজের প্রয়োজনীয় অনেক বেশি বেশি জামা কাপড় কেনা নিজের শখ পূরণ করার জন্য কিনবেন, অবশ্যই নিজের শখ অবশ্যই পূরণ করবেন, তবে সেটা অবশ্যই লিমিটের মধ্যে রাখবেন, যেটা আপনাকে পরকালেও হিসাব দিতে হবে না এবং এই কালেও পস্তাতে হবে না দিন শেষে গিয়ে। এবার শুরু করি সংসারের ২ নম্বর খরচ দিয়ে। এটা কিন্তু আমাদের প্রতিটা ফ্যামিলিতেই দিতে হয়, সেটা হচ্ছে আমাদের বাচ্চাদের ক্ষেত্রে। আমরা আমাদের বাচ্চাদেরকে শুরু করি কি প্লে থেকে একদম 5 পর্যন্ত বাচ্চাদেরকে আমরা টিউশনের মধ্যে দিয়ে দিই। একটা সময় থাকে যখন বাচ্চাদের আমরা নিজেরাই হ্যান্ডেলিং করতে পারি।
ধরেন এক্সাম্পল হিসেবে প্লে থেকে 5 পর্যন্ত বাচ্চাদেরকে কিন্তু আমরা মায়েরাই পড়াতে পারি। এই প্লে থেকে 5 পর্যন্ত বাচ্চাদের টিউশনে দিলে কিন্তু অনেক টাকা চলে যায়। এই 6 থেকে 7টা বছর যে টাকাগুলো যায়, আমরা যদি নিজেরা হ্যান্ডেল করি, নিজেরা বাচ্চাদেরকে পড়াই প্লে থেকে 5 পর্যন্ত, ওই টাকাটা কিন্তু আমাদের ছেলেমেয়ের জন্য ভবিষ্যতের জন্য জমা হয়ে থাকে, ওই টাকাটা আমাদের খরচ হয় না। প্লে, কেজি, নার্সারি 1, 2 ধরেন ওই বাচ্চারা কতটুকুই বা বোঝে আর ওদের পড়া কতটুকুই বা থাকে, আমরা কেন শুরুতে ওদেরকে অন্যের কাছে হ্যান্ডেলিং করে দিব? আর এর পেছনে কিন্তু আমাদের হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট চলে যায়, এটা কিন্তু অনেক দীর্ঘ একটা টাইম আমাদের চলে যায়, অনেক টাকা, হিউজ পরিমাণ টাকা আপনার ব্যয় করতে হয়। যেহেতু এটা একটা দীর্ঘমেয়াদী টাইম, সেখানে আপনি আপনার বাচ্চাদেরকে অন্যের হাতে হ্যান্ডেলিং না করে, অন্যের হাতে হ্যান্ড ওভার না করে নিজেই চেষ্টা করবেন পড়ানোর।
এতে করে
আপনি যে টাকাটা সেভিংস করতে পারছেন এটা আপনার সংসার বা আপনার ছেলেমেয়ের পেছনে কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে। তাছাড়া আমরা মা বাবারা পড়ালে কিন্তু বাচ্চারা খুবই খুশি হয়। বাচ্চারা কিন্তু মা বাবাকে বেশি প্রায়োরিটি দেয়। আপনি দেখবেন আপনি আপনার সন্তানকে লেখাপড়া করালে সন্তান যতটুকু শিখে
টিউশনে আপনি যতই ঘন্টার পর ঘন্টা যতই হাজার হাজার টাকা খরচ করে পড়ান না কেন, বাচ্চারা কিন্তু ততটুকু শিখে না। যে জানি অনেকে আবার আছেন যে 2টা 3টা বাচ্চা নিয়ে লেখাপড়া করাতে পারছেন না, কিন্তু কেন পারবেন না? বাচ্চারা কিন্তু যথেষ্ট সময় আমাদেরকে দেয়। আমাদের হাজব্যান্ডরা যদি আমাদের জন্য এত পরিশ্রম করতে পারে, আমরা কেন পারবো না বলুন? আমরা তাকে একটু সাপোর্ট দিতে পারবো, তাই না?
টাকা
টাকা জমানো, টাকা আর্নিং করা এত সহজ না, আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে, কারণ কষ্টের ফল ছাড়া কিন্তু কখনো মিষ্টি আপনি পেতে পারবেন না।
এবার
আসবো আমি 3 নাম্বার টিপসে। 3 নাম্বার টিপসে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আমাদের খরচ হয়, সেটা হতে পারে আপনার ছেলে মেয়ের পেছনে বা আমাদের পেছনে। সেটা হচ্ছে আমাদের জামা কাপড়। জামা কাপড়ের ব্যাপারটা আমরা নিজেরাই সেলাই করতে পারি। আমরা কিন্তু চাইলে 2-3 হাজার টাকা ইনভেস্ট করে সেলাই কাজ কিন্তু এত কঠিন না, 2-1 মাসের মধ্যে সেলাই কাজটা আপনি শিখে ফেলতে পারবেন। এতে আপনার নিজের কাপড় চোপড় যে সেলাই করতে যে টাকাটা বাইরে দিতেন ওটা কিন্তু আর খরচ হবে না, সেটাও আপনার জমা হয়ে যাবে। আর সেলাই কাজটা ভালো করে শেখা হয়ে গেলে চাইলে আপনি এখান থেকেও বাইরের অর্ডার নিয়ে কিছু টাকা ইনকাম করতে পারবেন। এবার আসি 4 নম্বর টিপসে। 4 নম্বর টিপসটা হচ্ছে আমরা কোনো কিছু একটা জিনিস দেখলে ভালো লাগলে কিন্তু আমরা সেটা কিনে ফেলি। ধরেন আমি কোথাও বেড়াতে গেলাম, আমি এখানে গিয়ে একটা জিনিস দেখলাম, সেটা আমার ভালো লেগেছে, বা অনলাইনে স্ক্রল করতে করতে দেখলাম একটা জিনিস, সেটা আমার ভালো লেগেছে, সেটা আমি কিনবো, কিনে ফেলি। তো ওইখানে কিন্তু আমার অনেক টাকা অ্যামাউন্ট চলে যায়। তো চাইলে কিন্তু আমরা এটাও স্কিপ করতে পারি।
এইভাবে চলতে চলতে
চলতে কিন্তু একটা সময় দেখবেন আপনার মাস শেষে অনেক আপনার ঋণ হয়ে যাবে। তো মাসের প্রথমে যে বেতনটা পাবেন, বেতনটা শুরুতে শেষ হয়ে যাবে। মাস শেষে আপনি কীভাবে টাকা সেভিংস করবেন? এইসব কাজগুলো থেকে বেরিয়ে আসুন। একটা কথা মনে রাখবেন, যত দিন যাবে, যত আপনার বাচ্চা কাচ্চা বড় হবে, ততই দেখবেন খরচের অ্যামাউন্টটা না বেড়ে যাচ্ছে। তো বাচ্চা কাচ্চা ছোটো থাকতে আপনি খরচের অ্যামাউন্টটা একটু কম করে করুন, ওই টাইমটাতে কিছু টাকা সেভিংস করার চেষ্টা করুন, তাহলে দেখবেন বাচ্চা কাচ্চা যখন বড় হবে তখন আর আপনার এত কষ্ট হবে না। আশা করি আমার আজকের এই ভিডিওটি যারা যেসব আপু বা ভাইয়ারা দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। একটু চেষ্টা করবেন নিজের সংসারে কিছু টাকা সেভিংস করার জন্য। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।